নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, ক্রিয়েশন অফ ঋতুপর্ণায় সবাইকে জানাই স্বাগত। তো আরও আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের দিনটা এখান থেকে শুরু করলাম, চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো। আজকে আমার টুকটাক কাজ যা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো সোহম অফিসের জন্য বেরিয়ে গেছে, বাট শ্রিয়ানের আজকে ছুটি। শ্রিয়ান কিন্তু ঘুমাচ্ছে। দরজাটাকে আস্তে করে আলগা বন্ধ করে রেখেছি, কারণ প্রত্যেক দিনই ওকে আমাকে তুলে দিতে হয়, উঠতে পারে না। রোজ টেনে টুনে কোলে তুলে ওকে আমার ঘুম থেকে ওঠাতে হয়। কিন্তু আজকে ওকে আর ডাকবো না, ওর যখন ওঠার ও তখন উঠবে। আশা করি ও পৌনে আটটা এরকম সময় উঠে যাবে মনে হচ্ছে। এখন তো সাড়ে সাতটা বাজে। তো রোজ ওকে সাড়ে সাতটার সময় আমি ওকে তুলে দিই। তো আজকে যেহেতু ছুটি হচ্ছে শ্রিয়ানের, তো এই জন্য শ্রিয়ানকে আজকে আর ডাকছি না, দেখি কখন ওঠে। তো এই ফাঁকে আমি টুকটাক কিছু কাজগুলো করে নিই। আজকে ভাবছি অপরাজিতা গাছটা না বিশাল বড় হয়ে গেছে, আর গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। ভাবছি গাছটাকে কেটে একটু ছোট করে দেবো, তাহলে আবারও বড় বড় গাছ বেরোবে। এছাড়াও ছোট ছোট যে চারা গাছগুলো বেরোচ্ছে না, ওগুলোও তাহলে বড় হবে। তো চলো তাহলে আগে ওই কাজটা করে নিই, কারণ এখন তো আর শ্রিয়ানের ব্রেকফাস্ট করার তাড়া নেই আজকে। তো ভাবছি গাছটাকে কেটে নিই, কেটে নিয়ে তারপরে এসে শ্রিয়ানের ব্রেকফাস্ট করবো। আশা করি ততক্ষণে শ্রিয়ান ঘুম থেকে উঠে যাবে।
আজকে তোমাদের একটা গাছ দেখাই, এই যে এই গাছটা। তোমরা কি কেউ জানো এটা কি গাছ? গাছটা নিজে নিজেই উঠেছে, তাই আমি বেশ যত্ন দিয়ে বড় করছি। বুঝতে পারছি না এটা কি গাছ। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও যে এটা কি গাছ, তাহলে ভালো হয়, সেইভাবে গাছটাকে রাখবো। আমি আসলে চিনি না, তো ওই জন্য বুঝতে পারছি না যে এটা কি গাছ। এই দেখো অপরাজিতা গাছটা কেটে দিয়েছি, পুরো গ্রিল জুড়ে হয়ে গেছিলো না, কেমন একটা জঙ্গল জঙ্গল মনে হচ্ছিলো, তাই কেটে দিয়েছি। আসলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় না, তো দেখো কত ছোট ছোট চারা গাছ বেরিয়ে রয়েছে, এবার তো এগুলোও বড় হবে না। আর দেখেছো এই দেখো একটা একটা করে বেরিয়েছে, দেখেছি যে তোমাদের দেখাচ্ছি, এখনও কিন্তু বেরোচ্ছে এই গাছগুলো। তো কী হবে বলো, এগুলোও তো বড় হবে, তাই ভাবলাম যে না বড় গাছটা কেটেই দিই। অনেকটা ছড়িয়ে গেছে, এতটা ছড়িয়ে গেলেও না আর ভালো লাগে না, আবার উঠবে। ওই যে বড় মোটা ডান্ডাটা, ওইটা থেকে কিন্তু আবার গাছ উঠবে। আগের বারের গাছটাও কিন্তু সেম ছিল। এই যে এটাকেও দিয়েছি কেটে, খালি এই দুটো দেখো নতুন চারা গাছ থেকে উঠেছে, তাই এই দুটোকে কাটিনি, বাকি এই যে মোটাটা থেকে কেটে ফেলেছি। আগের বারেও কেটেছিলাম, এখান থেকেই আবার গাছ হয়ে পুরো ভর্তি হয়েছিল, এইবারও দেখবে আবার উঠবে, তাই কেটে ফেললাম। কদিন নয় আর একটু ফুল পাবো না অপরাজিতা ফুল, এই আর কি। তো কত অপরাজিতা ফুলের বীজ দেখো। ওই যে গাছে অপরাজিতা ফুল হতো না, সবসময় তো ফুল তুলতে পারতাম না, সেই ফুল থেকেই কিন্তু এই বীজগুলো হয়েছে, তোমরা জানো। আর এই বীজগুলোই কিন্তু আমি মাটিতে পুঁতে দিই, জাস্ট একটুখানি আঙ্গুল দিয়ে চেপে ঢুকিয়ে দিই, তাতেই কিন্তু এই গাছগুলো বেরিয়ে যায়। তবে <clears throat> হ্যাঁ, এগুলো আমার যতদূর মনে হয় বৃষ্টিতে না বেশ ভালো হয়। এখন বৃষ্টি পড়ছে তো বীজ দিচ্ছি আর এই দেখছি দুদিনের মধ্যে বেরিয়ে যাচ্ছে। আর যখন বৃষ্টি হয় না তখন কত দিন বীজ পুঁতে রেখেছিলাম, অনেক টাইম বেরিয়ে লেগেছিলো গাছ বেরোতে, কারণ বৃষ্টি হচ্ছিল না। তো এগুলো দেখো শুকিয়ে গেছে, এই শুকিয়ে গেলেই কিন্তু এই বীজগুলো লাগানো যায়। ওগুলো তো কাঁচা, ওগুলো আস্তে আস্তে এরকম শুকাবে, তো তার জন্য রোদ্রে দিতে হবে। এখন তো রোদের যা অবস্থা, রোদ রোদ তো কিচ্ছুই নেই, তাও রোজ যদি দিই না আস্তে আস্তে একটা তাপ তো থাকে, ঠিক শুকিয়ে যাবে। এগুলো সব শোকাবো, এগুলো অনেকগুলো বীজ আছে। আর এখানে দেখো কতগুলো নয়নতারা গাছের বীজ, দেখেছো? এগুলোও কিন্তু গাছে হয়েছে। চলো তোমাদেরকে দেখাবো গাছে কোথায় হয়। সব নয়নতারা গাছে কিন্তু আবার এরকম হয় না, এগুলো আস্তে আস্তে যখন শুকিয়ে যায় না গাছে, তখন নিজে নিজেই ফেটে যায়, ফেটে মাটিতে পড়ে। এই দেখো, দেখেছো মাটিতে পড়ে কত গাছ বেরিয়েছে, এটাও কিন্তু বেরিয়েছে। তবে এই গাছটা বেশ সুন্দর বড় হয়েছে, কিন্তু এগুলো না বড় হচ্ছে না আর হবেও না। তো এইগুলো গাছে কোথায় হয় চলো তোমাদেরকে দেখাই। কোন একটা গা ডালে হয়েছিল, এই যে দেখেছো, এই দেখো দুটো হয়ে রয়েছে, এটাও কিন্তু ফেটে যাবে। এটাকেও তুলে নেব, তুলে রেখে দেবো, নিজে নিজেই শুকাবো, শুকিয়ে তারপর মাটির মধ্যে দিয়ে দেবো। চলো, অনেক গাছ গাছ হয়েছে, অনেক কিছু তোমাদের সাথে গল্প হয়ে গেছে। এবারে গাছে জল দিয়ে নিই চটপট, কারণ ঘরের কাজগুলোও তো করতে হবে। এইসব করতে করতে তো সময় আমার গেল বলে আজকে অনেকটা টাইম আমার আজকে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো বাস গাছে জল দিয়ে এবার ঘরের কাজে যাওয়া যাক। চা করতে গিয়ে দেখি চা পাতা শিশিতে শেষ, আবার বড় কৌটোটা থেকে চা পাতাটা ঢেলে নিলাম। ওরে বাবা, চা ছাড়া যে সকালটা শুরুই হয় না, চা ছাড়া কি মুডটা ফ্রেশ হয় নাকি? গত দুদিন ধরে এই জামাগুলোকে শুকিয়েছি, এই দুদিন জামা শোকাতে শুকাতে আমার আবার কাচার টাইম হয়ে গেল। তো তাই জামাগুলোকে তুলে নিলাম, কারণ জামাগুলো এবার পুরোই শুকিয়ে গেছে, আর ভালো করে না শুকালে গন্ধ হয়ে যায় না। তো চলো তোমাদেরকে দেখাই যে আমার অলরেডি কিন্তু জামা কাচা হয়েও গেছে, প্লাস দুটো প্যান্ট সোহমের মেলাও হয়ে গেছে। এবার এই বাকি জামাগুলো তো মেলতে হবে, তো তার জন্য এই জামাগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে এই জামাগুলো আবার মেলে দিলাম। সত্যি কত চিন্তা না আমাদের মাথায়, কত দিক চিন্তা ভাবনা করে আমাদের এগুলো করতে হয়। খালি যে সংসার করতে এলাম করে ফেললাম তা কিন্তু না, দেখো একা হাতে সামলাতে গেলে সব দিক চিন্তা ভাবনা করতে হয়। এই যে ওয়াশিং মেশিনটা যে কাচলাম, তার আগে তো ওই জামাগুলোকেও শোকাতে হতো না, ওগুলোকে শোকালাম, ওগুলোকে তুললাম, আবার ওয়াশিং মেশিন চালিয়ে আবার জামা মেললাম। সত্যি আমাদের কিন্তু কোনো ক্লান্তি আসে না।
হ্যাঁ, two
Two, Three,
হুম, four,
four,
তারপর বলো five.
five.
One two three four five. Five হয়ে গেল। হ্যাঁ কুটি, এখানে খেলাধুলা করছে গাড়ি নিয়ে, পড়াশোনা কি হবে?
হুম, না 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 না, আমি পড়াশোনা করবো না।
হি বাবা, এসব কি বলছে? শ্রিয়ান পড়াশোনা করবে না বলছে। এখন তুমি খেলো, এখন তো আমি পড়াবো না, আমি সন্ধেবেলা পড়াতে বসবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা কলেন বাজাবে, তারপর বলে নেবো।
তো চোখে কি হয়েছে, চোখ চুলকাচ্ছিস কেন?
আরে বাবা অফিস দাঁড়াতে
হ্যাঁ বাবা তো অফিস গেছে, তো বাবা যখন কলিং বাজাবে ঘরে আসবে তখন পড়তে বসবে তো।
বাবাকে
তোমার চোখে কি হয়েছে, বারবার চোখে হাত দিচ্ছ কেন?
দেখ।
হুম, দেখ
আরে না না, ট্রেনটা দিলেন হলো।
ট্রেন অ্যাক্সিডেন্ট, সবসময় তোর ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ কুত্তি।
হুম, তুমি জল খেয়েছো?
হ্যাঁ
কই গ্লাস খালি হয়েছে?
হ্যাঁ কুত্তি।
দেখি তো গ্লাস খালি হয়েছে নাকি, তোকে অনেকক্ষণ জল দিয়েছি। গ্লাস কোথায়?
আরে এখানে নানা ছিল।
রান্না ছিল, রান্নাঘরে রেখে দিয়েছো।
হ্যাঁ
আচ্ছা, তো তুমি খেলো।
হুম।
ইলো ট্যাক্সির ড্রাইভার তো বেরিয়ে গেছিলো, ওই যে এই দেখো ড্রাইভার বেরিয়ে গেছিলো। যা, আর ড্রাইভার বসছে না রে। এ বাবা, এটা ইয়েলো ড্রাইভার ট্যাক্সি নয়, এটা তো টোটোর।
তো তো
হ্যাঁ এটা তো টোটোর ড্রাইভার।
এখানে।
হ্যাঁ ওখানে বসিয়ে দাও। ও টোটো, ও আর এখন টোটো চালাবে না, ও এখন ট্যাক্সি চালাবে। ও বসে আছে, ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। ওই তো বসে পড়েছে। হুম, থাক থাক।
দাদা এখানে।
হুম, এটা টোটো ড্রাইভার থোড়ি এখানে কি আর বসাতে পারবে ও? তাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, ওকে ওখানেই বসাবে ওকে।
ওই তো বসছে বসছে।
হ্যাঁ বসছে বসছে, আচ্ছা ঠিক আছে।
এটা কি করছে?
হুম,
এটা তো কত তো এখানে রাখবে।
ও ওয়াটার ট্যাঙ্কে বসে যাবে এখন। ড্রাইভারের পছন্দ হচ্ছে না কোনো গাড়ি, কোনো গাড়ি ড্রাইভারের পছন্দ হচ্ছে না। ওকে বোটে বসিয়ে দাও, বোটে। ও বোটে করে যাবে, নৌকো তো বোটে চেপে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ এই তো। উফ বাবা, না ও এইসব করুক বাবা, আমি স্নান করে আসি, নাহলে আমার আবার দেরি হয়ে যাবে।
যা যা কাজ ছিল সব কিছু করে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে একদম চলে এলাম কিচেনে, যেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট জায়গা। ভীষণ একটা গাম্ভীর্য ব্যাপার থাকে না এই কিচেনটার মধ্যে। উফ, নিজেকে কত কি মনে হয় যেন যখন রান্না করতে আসি। তো একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর আরেকদিকে বসিয়ে দিলাম সবজিটা। সব কিছুই আমাদের ভেবেচিন্তে চলতে হয়, কত দায়িত্ব থাকে আমাদের ওপরে একটা সংসার চালানোর জন্য। আমরা কিন্তু বিনা পারিশ্রমিকেই আমরা হাউসওয়াইফরা একদম ভালোবাসার সাথে কোনো রাগ ঢাক না করেই কিন্তু সংসারটা চালাচ্ছি। কত দায়িত্ব থাকে না আমাদের ওপর, আমি তো ভীষণ মজা লাগে।
এইটুকু জায়গা হচ্ছে আমার নিজের জায়গা, এখানে কেউ কিছু করতে আসলে তাকে কিন্তু আমার পারমিশনই নিতে হবে। এইটা ভেবেই না ভীষণ মজা লাগে। এই যে কোনটা সংসারে কোন কাজটা এখন করতে হবে, কোনটা পরে করতে হবে, ওইখানে এটা আছে, এখানে সেটা আছে, এই যে এগুলো যখন কাউকে কিছু জানতে হয় তখন কিন্তু আমার থেকেই জানতে হয় যে এটা কোথায় আছে, ওটা কোথায় আছে। তখন মনে হয় যে না, দেখেছো এখানে আমার গুরুত্বটা কতটা, এইটুকুই চিন্তা করি। এইটা ভেবেই না ভীষণ ভালো লাগে। তাই জন্য সবসময় সংসারটাকে সুন্দর করে আগলে রাখতে চাই যে না, এটা আমার সংসার, এখানে কোনো পারিশ্রমিকের দরকার পড়ে না, এখানে দরকার পড়ে ভালোবাসা, এখানে দরকার পড়ে একটু সাহায্য, এখানে দরকার পড়ে একটু একে অপরকে বিশ্বাস, ব্যাস এইটুকুই। এইটুকু সাথে থাকলে কিন্তু কোনো পারিশ্রমিকের দরকার পড়ে না। একদম হাসি মুখে ভালোবাসা দিয়ে বিনা পারিশ্রমিকেই কিন্তু সংসারটাকে চালিয়ে নেওয়া যায়। কি তাই তো? তোমরাও নিশ্চয়ই তাই মনে করো। আমার তো এটাই মনে হয় যে যেই সংসারটা আমার, সেখানে আবার পারিশ্রমিক কিসের? আমরা কিন্তু হাসি মুখেই এই কাজগুলো করে থাকি এবং ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে। এত আনন্দ হয় না এই সংসারটা যখন করি না, বেশ নিজেকে অনেক কিছু মনে হয় যে না, কত দায়িত্ব পালন করি আমি, কত কর্তব্য আমার ওপরে। এইটুকুই হঠাৎ মনে পড়লো, তাই তোমাদের সাথে রান্না করতে করতে একটু ছোট্ট করে শেয়ার করে নিলাম। তো গল্প করতে করতে আমার রান্না কিন্তু হয়েই গেল প্রায়। একটা সবজি, একটা মাছ, এই আর কি করেছিলাম। গুরজালি মাছ আজকে কিন্তু বেগুন দিয়ে। তো শ্রিয়ানের জন্য লঙ্কা ছাড়া আগেই তুলে রাখছি, লঙ্কা ছাড়া বলবো না, সামান্য লঙ্কা দিয়েছি। ওরটা তুলে নিয়ে তারপরে আবার আমরা আরেকটু লঙ্কা মিশিয়ে নিই। তো লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, স্বাদে কিন্তু ভরপুর।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিচেনটা পরিষ্কার করব, কড়াইটা ধোবো, কুকার ধুয়ে নিয়েছি রান্না করতে করতে, তারপরে যেটা মাছ ভাজলাম ফ্রাই প্যানটাও ধুয়ে নিয়েছি রান্না করতে করতে। এখন শুধু কড়াইটা পড়ে রয়েছে, কারণ যেহেতু কড়াইটা রান্না করেছি, তো কড়াইটা ধোবো, ধুয়ে তারপরে গ্যাস ওভেন স্ল্যাব এগুলো পুরো পরিষ্কার করে নেবো। আর এই যে দেখেছো, আজকে সারাদিন ঘরে থাকার ফল হচ্ছে এইটা। আজকে তো আর সোহম বাড়িতে নেই, ও বাবা থাকলে ওর বাবার সাথে আবার একটু খেলে টেলে, তো আজকে তো পুরোটাই একা ছুটিতে ঘরে, তো নিজের মতো দেখো এখানে খেলে বেড়াচ্ছে নিজের মতো। তো যাই হোক, ও খেলুক, ওকেও খাওয়াবো, স্নান করাবো, সবই করবো। আজকে একটু লেট হয়ে গেল স্নানটাও করাতে। তো চলো তাহলে তোমাদেরকে চটপট দেখিয়ে দিই আজকে রান্নাগুলো। তো প্রথমেই এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে ওলকপির তরকারি যেটা বানিয়েছি, এটা দুপুরে খাবো আর রাতে রুটি দিয়ে খাবো। আর এটা হচ্ছে সোমের জন্য তুলে রেখেছি একটুখানি ওলকপি তরকারি। আর এই হচ্ছে শ্রিয়ানের ওলকপির তরকারি, যেটা অল্প লঙ্কা দেওয়া আছে। আর এখানে হচ্ছে শ্রিয়ানের ডাল, এতটা ডাল আজকে লাগবে না, ভুলবশতই বেশি করে ফেলেছি। আর এখানে হচ্ছে শ্রিয়ানের মাছটা আছে এখানে, আর এখানে হচ্ছে আমাদের মাছটা। শ্রিয়ানের স্নান হয়ে গেছে, দেখো এখানে সব গাড়িগুলো ছিল না, এইবারে দেখো এগুলো কোথায় গেছে, এই যে খাটের ওপরে।
দেখেছো তো যে সারা দিন ও কি করে, গাড়ি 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 গাড়ি, আর কিচ্ছু না, গাড়ি ওর সব কিছু। দেখেছো? দেখো হেলিকপ্টারও আছে ওখানে, বোটও আছে, সব গাড়িগুলো যে ওখানে রাখা ছিল ওখান থেকে এবার একটা একটা করে নিয়ে এসছে, নিয়ে যাচ্ছে, নিয়ে ঘরে খাটে রাখছে। কি বলবো আর বলো, এই সারাদিন এই কাজ। আবার আজকে আবার মুখের ওপরে বলে দিল যে আমি পড়তে বসবো না। কি ডেঞ্জারাস ছেলে হচ্ছে ভাবো একবার, মুখের ওপর বলেও দেয়, একটুকু ভয় পায় না। দেখো কেন গাড়িগুলোকে এক জায়গায় জড়ো করছে, এবার গাড়িগুলো এরকম উল্টে উল্টে পড়ে আছে তো, তারপরে বলবে কি যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই এগুলো উল্টে গেছে। সারাদিন এই কাণ্ড করে। আমার প্রোডাক্ট চলে এসছে, নাইকা থেকে অর্ডার করেছিলাম আমার শ্যাম্পু, তো সেইটাই এসছে। তো চলো একবার খুলে চেক করে নিই। তো ও ভাবছে যে ওর জিনিস আছে এখানে, বলে সারপ্রাইজ করবো মাম্মা সারপ্রাইজ, এই জন্য এই জন্য আগেই এসে এখানে বসে আছে, ভাবছে ওর কিছু আছে মনে হচ্ছে এর বাক্সের ভিতরে। তো চলো দেখি সব ঠিকঠাক এলো নাকি।
তো এটা নাইকা থেকে নিয়েছি, এটা হচ্ছে লরিয়ালের রিনফোর্সার। এটা হচ্ছে ওই চুল ব্রেকেজ হয়ে যায় না এই জন্য, আর ড্যামেজও হয়ে যায় তার জন্য। তো এটা শ্যাম্পু আর কন্ডিশনার, এটা আমার পড়েছে তেরোশো অষ্টআশি টাকা, দাম ছিল পনেরোশো অষ্টআশি টাকা দুটো মিলিয়ে। তো আমার দুশো টাকা একটা কোনো কুপন ছিল, তার জন্য আমার তেরোশো অষ্টআশি টাকা পড়েছে।
তো এখন বাজে হচ্ছে ছটা পাঁচ, শ্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, আমিও দেবো এখন সন্ধ্যাবাতি। বাইরে প্রচুর আলো, তোমরা দেখেছো বাইরে কত আলো, দেখো বাইরে প্রচুর আলো, একদম মানে মনেই হচ্ছে না ছটা বাজে। আসলে এখানে তো একটু দেরি করে অন্ধকার হয়, তো এটা অন্ধকার হতে হতে মোটামুটি সাতটা বেজে যায়, মানে পুরো অন্ধকার হতে হতে। তো দেখো বাইরে বেশ আলো, ঝলমলে আলো, তার সাথে আকাশে কালো মেঘ, সেটাও দেখা যাচ্ছে। টাইম তো হয়ে গেছে, শ্রিয়ানও ঘুম থেকে উঠে পড়েছে, তো তাই ভাবলাম সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। তো কাপে শ্রিয়ানের জন্য দুধ নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, আর ফ্যান চালিয়ে রেখেছি, ঠান্ডা লাগছে বেশ ভালো, নাহলে দুধটা ঠান্ডা হবে না, টাইম লাগবে, তাই দুধটা ঠান্ডা করার জন্য ফ্যানটাকে চালিয়ে নিয়েছি জোরে, এই জন্য ফ্যানের সাউন্ডও পাচ্ছ। খাওয়াতে কত সমস্যা দেখেছো, পেছন ঘুরে বসেই আছে, তখন থেকে বলছি যে সামনে ঘোর। খাওয়ার ইচ্ছে না থাকলে এরকম করবে, ওকে অন্য দাও, উল্টো পাল্টা খাবার দাও, তখন একদম নিজেই খাবে, তখন আর খাইয়ে দিতেও হবে না, তখন নিজে খাবে। এই তো পেছন ঘুরে বসে আছে তো বসেই আছে, এইভাবে খাওয়াতে হবে।
আছে না
হ্যাঁ
বাবা।
বাবা এসেছে, যাও দরজা খুলে আসো, যাও যাও, বাবা এসেছে, দরজা আসো, বাকিটা খেয়ে না, আর একটুখানি আছে, আসো। তো এখন হচ্ছে শ্রিয়ানকে লিখতে বসিয়েছি, দেখা যাক কত দূর লেখে। এ দিয়ে তো শুরু করেছে, বিটা দেখি লেখে কিনা, জানি না আমি কি করব, একদম লিখতে চায় না, চেষ্টা করছি, দেখা যাক কবে মানে আমি সাকসেস হতে পারি আর কি। এই যে দেখেছে লিখছে, মন দিয়ে লিখছে একদম ঘাড় নিচু করে, দেখো। তো চলো লেখা শেষ হোক, তারপর তোমাদেরকে দেখাবো। দিনের শেষে বলতে পারো তোমাদের সামনে চলে এলাম, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। সেই রুটি আর ওলকপি তরকারি খেয়েছি, এগুলো আর নতুন তো কিছু দেখানোর নেই, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো যেইটুকু তোমাদের ভালো লাগবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে করার চেষ্টা করি, বা যতটুকু পারি একা হাতে সংসার সামলে প্লাস ভিডিও প্লাস এডিট সব কিছু করে যতটা পারি তোমাদের সামনে রাখার চেষ্টা করি। জানি না কতদূর তোমাদের ভালো লাগে, তো আস্তে আস্তে চেষ্টা করছি, শিখছি, এখনও শিখছি, শেখার কোনো শেষ নেই। আগে যেরকম করতাম তার থেকে নিজেকে অনেকটা চেঞ্জ করেছি, আরও চেঞ্জ করব, চেষ্টা করছি সেটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা সুন্দর ফ্রেশ বালা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।